হয়েছে, তাহলে সমাধান দরকার না? দরকার। আপনাদের বই বারবার পরিবর্তন হয়েছে না? আপনাদের কোন সিলেবাসের উপরে পরীক্ষা হবে তাও কয়েকদিন পর পর পরিবর্তন হয়েছে না? এগুলোকে আপনারা সমস্যা মনে করেন? আচ্ছা, আপনারা অনেক সমস্যা নিয়ে থানায় গেলে বিচার পান না, এটাকে সমস্যা মনে করেন? আবার অনেকে হসপিটালে গেলে সরকার ঔষধ দেওয়ার কথা, ঔষধ পান না, এটাকে সমস্যা মনে করেন? আপনাদের এই রাস্তাটা যে ভাঙ্গা, এটা সমস্যা মনে করেন? আচ্ছা, অনেক সমস্যা এই রাষ্ট্রে আছে। একটা মানুষের পক্ষে সব সমস্যা একদিনে সমাধান করা সম্ভব হয় না, কিন্তু 15 বছরে তো সম্ভব নাকি? 15 বছরে তো সম্ভব ছিল, কিন্তু বিগত সরকার 15 বছরে সেই সব সমস্যার সমাধানের চেয়ে এই রাষ্ট্রকে আরো বিপদগামী বেশি করেছে। কিভাবে করেছে দেখেন, বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন বাংলাদেশ থেকে নকল দূর করেছিল, প্রশ্ন ফাঁসের তো প্রশ্নই আসে না। কিন্তু আওয়ামী লীগ এসে কি করেছে? আপনাদেরকে বারবার বই পরিবর্তন করেছে, একটা মিথ্যা ইতিহাস শিখাইছে, একই সাথে সাথে প্রশ্ন ফাঁস করে আপনাদেরকে, ঠিক আছে। এই তারপর পদ্মা সেতু করেছে না? পদ্মা সেতু যত টাকা লাগছে তার চেয়ে 2 গুণ বেশি টাকা তারা বিদেশে পাচার করেছে। আপনারা কি জানেন সিলেটের এমসি কলেজে একজন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে? আপনারা জানেন? আপনারা কি মনে করেন যে একটা শিক্ষাঙ্গন এটা সম্ভব? ভাবতে পারেন? একই ঘটনা গত বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হয়েছে, আপনারা জানেন? এই দুইটা ঘটনার সাথে ছাত্রলীগ সরাসরি জড়িত, আপনারা জানেন? জানেন তো? আচ্ছা, তাহলে আপনারা এসব থেকে পরিত্রাণ চান না? এইসব ঘটনা কেন বারবার ঘটছে আপনারা জানেন? বাংলাদেশ থেকে প্রধান বিচারপতির পালিয়ে যেতে হয়েছে তা জানেন? নাম কি তার? SK Sinha. আচ্ছা, আপনারা বিচার চাবেন, মামলা করবেন, পুলিশের কাছে মামলা করবেন, আদালত বিচার করবে। সেই আদালতের প্রধান বিচারপতি যদি ভয়ে পালিয়ে যেতে হয়, তাহলে আপনারা কি বলতে পারেন দেশের আইন ব্যবস্থা ভালো আছে? ছিল না। আপনারা কি দেখেছেন যে দিনের ভোট রাতে হয়েছে? কেউ ভোট দিতে পারছে? তাহলে বাংলাদেশে কোনো নির্বাচন ব্যবস্থা ছিল?
ছিল না। তাহলে আপনারা প্রথম বলতেছিলেন না সমস্যা, তাহলে আপনারা কি মনে করেন না বাংলাদেশের সব জায়গায় সমস্যা আছে? তাহলে আপনাদের যেরকম রাস্তাঘাট দরকার, একটা ভালো শিক্ষা ব্যবস্থা দরকার না, একটা চিকিৎসা ব্যবস্থা দরকার, একটা নির্বাচন ব্যবস্থা দরকার, যার মাধ্যমে আপনারা সঠিক লোককে ভোট দিতে পারবেন, তাই না? এই সব সংস্কারের জন্য, সব ঠিক করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল রাজনৈতিক দলের সাথে, সকল রাজনৈতিক দল বলতে আমরা বুঝাচ্ছি আওয়ামী লীগ এবং এদের দোসর ব্যতীত সকল রাজনৈতিক দলের সাথে বসে সকল শ্রেণী পেশার মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ বলতে আপনারা যেরকম শিক্ষক, শিক্ষার্থী আছেন, একই সাথে সাথে আপনাদের শিক্ষক আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কৃষক আছে, শ্রমিক আছে, সবার মতামতের ভিত্তিতে আমরা এই রাষ্ট্রের সংস্কার করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। আমরা এই সংস্কারের এই দফাগুলো গত বছরের 13ই জুলাই দিয়েছিলাম, কিন্তু তখন বৃহৎ পরিসরে আপনাদের সামনে কথা বলা সম্ভব হয় নাই। কেন হয় না তা আপনারা জানেন। আমরা এখানে এসে প্রোগ্রাম করলে আপনাদেরকে এবং আমাদেরকে হেলমেট বাহিনী হামলা করত এবং আমরা এ ধরনের হামলার শিকার একাধিকবার হয়েছিও। এখন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই। সেই বাংলাদেশটা আপনাদের মতামতের ভিত্তিতে, এজন্য আপনাদের মতামত দিতে আসছি। আপনারা এটা পড়বেন। একই সাথে সাথে আপনাদের যদি মনে হয় যে আপনাদের নারীদের জন্য কোনো কিছু করা দরকার, আপনাদের যদি মনে হয় যে আপনাদের পুরুষদের জন্য কিছু করা দরকার, অথবা আপনাদের সবার যদি মনে হয় এদেশের সার্বিক শিক্ষা ব্যবস্থার জন্য এই এই জিনিসগুলো দরকার, অথবা চিকিৎসার জন্য এটা দরকার, আপনারা যেই সব সমস্যা ফেস করতেছেন তার সমাধান যদি এখানে না পান, তার বিহিত যদি এখানে না পান, আপনারা আপনাদের মন্তব্য করতে পারেন। পিছনে মেইল অ্যাড্রেস আছে, সেই মেইলে আপনারা সেই মতামত দিতে পারেন। আপনাদের যদি মনে হয় কোনো কিছু বাড়তি আছে তাও বলতে পারেন, কোনো কিছু সংযোজন করা দরকার তাও বলতে পারেন, অথবা আমাদের কোনো ভুল থাকলে তাও আপনারা ধরে দিতে পারেন। আপনারা এটা পড়বেন, ঠিক আছে? আপনাদের কাছে এক কপি করে দেওয়া হবে, আর আপনাদের কাছে একটা বই দেওয়া হবে। আমরা যে সংগঠনের পক্ষ থেকে এসেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এই সংগঠনের প্রতিষ্ঠাতা কে জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। কয়টা শব্দ? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। কয়টা বলছি? নাম কতটুকু আর টাইটেল কতটুকু বলেন তো?
নাম তার জিয়াউর রহমান। তাহলে শহীদ, প্রেসিডেন্ট আর বীরউত্তম তার টাইটেল। প্রথমে বলেন, শহীদ কেন দেওয়া হয় একটা মানুষের টাইটেল? আচ্ছা, আর প্রেসিডেন্ট? তিনি রাষ্ট্রপতি ছিলেন। আচ্ছা, তারপর বলেন বীরউত্তম কেন দেওয়া হয়? হ্যাঁ, বীরউত্তম কেন দেওয়া হয় বলতে পারেন? 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে যারা বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদেরকে চারটা উপাধিতে ভূষিত করা হয়েছিল। সেই চারটা উপাধি কি? বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম আর বীর প্রতীক। যারা মারা গেছে সেরকম সাতজনকে সর্বোচ্চ ভূমিকার জন্য বীর শ্রেষ্ঠ দেওয়া হয়েছিল। এরপর যারা বেঁচে ছিল তাদের মধ্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার যারা করেছে তাদেরকে বীর উত্তম দেওয়া হয়েছিল। তাহলে জিয়াউর রহমান যেহেতু বীর উত্তম, তাহলে নিঃসন্দেহে তিনি মহান স্বাধীনতার যুদ্ধে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে না? এজন্য আমরা তাকে বীর উত্তম বলি। এবং আপনারা কি বলতে পারেন স্বাধীনতার ঘোষককে? জিয়াউর রহমান। তিনি আপনাদের এই যে চট্টগ্রাম বিভাগ, সেই কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং নিজে সম্মুখ যুদ্ধে, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, আপনারা কি জানেন বাংলাদেশ অর্থনৈতিকভাবে দুইটা জিনিসের উপরে দাঁড়িয়ে আছে? সেই জিনিস দুটার নাম বলতে পারবেন? না, ভুল হয়েছে। কেউ বলতে পারবেন? আপনাদের আত্মীয় স্বজনরা দেশের বাইরে থাকে, সেই রেমিটেন্স, প্রবাসী আয়, আর হলো গার্মেন্টস, এই দুইটার সূচনা করেছিলেন জিয়াউর রহমান। তাহলে বাংলাদেশ যে আজকে দাঁড়িয়ে আছে তার শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান। এই বাংলাদেশের স্বাধীনতা লাভ করেছিলেন, তার ঘোষণাও দিয়েছিলেন জিয়াউর রহমান। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা। সেই থেকে এই 5 দশকে আমাদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, একই সাথে সাথে গত 15 বছরে স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আমাদের রাজপথে যে ভূমিকা, সাধারণ শিক্ষার্থীদের সকল গণতান্ত্রিক এবং অধিকারের প্রশ্নে যে আন্দোলন, সে আন্দোলনে আমাদের যে ভূমিকা, একই সাথে সাথে আগামীতে আপনাদের জন্য আমরা কি করতে চাই সে সম্পর্কে আমাদের প্রতিশ্রুতি এই বইতে আছে। আপনারা এটা পড়বেন। কোন অধ্যায় যদি আপনাদের কাছে মিথ্যা মনে হয় আপনারা আমাদের কাছে অভিযোগ করবেন। কোন প্রতিশ্রুতি যদি আগামীতে আমরা না মানি, আপনারা আমাদেরকে দূরে ঠেলে দেবেন, আর মানলে আপনারা আমাদেরকে কাছে রাখবেন। মেয়েরা কোনো কথা বলে না। এই একটা প্রতিষ্ঠান পেলাম প্রথম ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের মধ্যে, যেখানে মেয়েরা কোনো কথা বলে না। আপনারা কি জানেন যে দুইজন নারী মহান স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাব পেয়েছিল? আপনারা কি তাদের নাম জানেন? কেউ বলতে পারবেন? কেউ কি বলতে পারেন? সেতারা বেগম এবং তারামন বিবি, তারা বীর প্রতীক খেতাব পেয়েছিল। বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায়, তখন এই তারামন বিবিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি প্রথম তাকে খুঁজে বের করার ব্যবস্থা করেছিল। এক বছরের অধিক সময় রাষ্ট্রীয় বাহিনী তাকে বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে খুঁজে বের করে তাকে রাষ্ট্রীয় এই খেতাব তার হাতে তুলে দিয়েছিল বেগম খালেদা জিয়া। আপনাদের এই ইতিহাস জানতে হবে। আপনারা এই জেনারেশন যেরকম খুনি হাসিনাকে তাড়িয়েছেন, খুনি হাসিনা আপনি চান নাই আপনারা তাকে কোনোদিন তাড়ান। তাই আপনাদেরকে সবচেয়ে বাজেভাবে তৈরি করেছে। কিভাবে? একটা বিকৃত ইতিহাস শিখিয়ে, একইভাবে একটা অনুপযোগী যুগের সাথে তাল মিলিয়ে কোনো শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে দেয় নাই। এটা কেন করেছিল? যাতে আপনারা শেখ হাসিনাকে কোনোদিন চ্যালেঞ্জ না করতে পারেন। আপনারা যদি সঠিক তথ্য না জানেন, আপনারা যদি কারো ভুল না জানেন, তাহলে আপনারা তার ভুল ধরতে পারবেন? শেখ হাসিনা চেয়েছিল এই দেশে আর যাতে তার ভুল ধরার মতো কোনো জেনারেশন তৈরি না হয়। তাই আপনাদেরকে একটা মিথ্যা ইতিহাস তিনি শিখাতে চেয়েছিলেন, তিনি ব্যর্থ হয়েছেন। আমরা চাই আগামীতে আপনারা একটা সঠিক এবং সত্য ইতিহাস শিখবেন, একটা যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা পাবেন এবং সবাই মিলেমিশে আমরা একটা আধুনিক বাংলাদেশ বিনির্মাণ করব।